আসসালামু আলাইকুম। 2025 সালের SSC পরীক্ষার্থীরা, তোমাদের যে রুটিনটি আপডেট করা হয়েছে বর্তমানে, এই রুটিনটি আবারও পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু এবং পরিবর্তন হলে কি লাভ হবে তোমাদের জন্য, আর পরিবর্তন না হলে কি ক্ষতি হবে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত একটু আলোচনা করব তোমাদের সামনে। ওকে, তো তোমরা হয়তো জানো যে তোমাদের যে রুটিনটি আপডেট করা হয়েছে সেই রুটিনে পরপর চারটি পরীক্ষা কিন্তু একসাথে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। সেটি নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীরা আপত্তি জানিয়েছে, কারণ অনেক পরীক্ষার্থীর পরীক্ষা শেষ করে বাসায় যেতে যেতে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা, এমনকি অনেক পরীক্ষার্থীর কেন্দ্র দূরে হওয়ার কারণে রাতে পর্যন্ত পৌঁছাতে হয় তাদের বাসায়। সেক্ষেত্রে তাদের যদি একাতারে পরীক্ষাটি চারটি পরীক্ষা নেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যাবে তাদের পরীক্ষাগুলো ভালো হবে না, কারণ তারা রাতে ভালো করে প্রিপারেশান নিতে পারবে না। এছাড়া আরও নানা ধরনের সমস্যা থাকতে পারে প্রত্যেকটা শিক্ষার্থীদের ক্ষেত্রে। তোমরা যারা তোমাদের এই রুটিনটি পরিবর্তন করতে চাও তারা প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। দেখা যাবে কি শিক্ষা মন্ত্রণালয় যদি এই ব্যাপারটি তাদের চোখে পড়ে তাহলে তারা বিবেচনা করতে পারে তোমাদের রুটিনটি পরিবর্তন করার জন্য। ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেক ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে বর্তমানে তোমাদের এই রুটিনটি পরিবর্তনের জন্য। তাই আমি সকল শিক্ষার্থীকে রিকোয়েস্ট করব এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করার জন্য তোমাদের পরীক্ষার রুটিনটি পরিবর্তন হওয়ার জন্য। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রত্যেক SSC পরীক্ষার্থীর ভালোর জন্য এই ভিডিওটি আপলোড করেছি। এই চ্যানেলে সর্বত্রই পরীক্ষার্থীদের উদ্দেশ্য করে সঠিক অনুসন্ধান করে ভিডিও আপলোড করা হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।